পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে সুন্দরবন কোন দুটি দেশে অবস্থিত?
এই তো বাংলাদেশে,
আর
ভারত।
শিওর?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, সুমাইয়ার উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। জিরাফ দেখা যায় সবচেয়ে বেশি?
এই তো চিড়িয়াখানায় সবচেয়ে বেশি দেখা যায়।
শিওর?
হ্যাঁ, আরো অনেক জায়গায় দেখা যায়, সেটা হলো কোন জায়গায় জানি মনে আসতেছে না।
আচ্ছা দর্শক, সুমাইয়ার উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আগস্ট, এটা ইংরেজিতে বানান করে বলো আগস্ট মাস।
I O.
Time over. দর্শক, সুমাইয়া এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি পারবো বাট বলবো না,
সেপ্টেম্বর, এটা ইংরেজিতে বানান করে বলো।
পাস করে দাও।
কি মনে হয় একটু বলো, দু একটা অক্ষর বলো।
ONE না, আমি বানান করি। হ্যাঁ, SUMA বানান করছি।
সেপ্টেম্বর। আচ্ছা দর্শক, সুমাইয়া বললো সেপ্টেম্বর বানান, এটা রাইট নাকি রং আপনারা কোয়েশ্চেন 2 2, এটা ইংরেজিতে বানান করে বলো। T
TOO
double O, T double O,
না, 2 TOON না, TOO
8 9
TWOO। এ আল্লাহ, মনে হয় না কে।
9 10। Time over. দর্শক, সময় একটু পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। কোন গাছের পাতা ঝরে না?
কোন গাছের পাতা ঝরে না?
কাঁঠাল গাছ।
কোন গাছের পাতা ঝরে না?
4 6।
কাটা গাছের।
শিওর?
হ্যাঁ, পাতা ঝরে না।
দর্শক, সময়ের উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, 30 সমান 3 কত হবে? 30 সমান 3 কত হবে?
হ্যাঁ, 30 সমান 3 কত হবে? এই তো বেশি, 702 নি ওরাই 0।
দর্শক, সময়ের উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী, কোন খাবারের নাম এবং স্বাদ দুটি একই? কোন খাবারের
স্বাদ
নাম এবং স্বাদ দুটো একই? 4 6 8।
লবণ।
শিওর?
হ্যাঁ,
দর্শক, সময়ের উত্তর রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন গাড়ি আকাশে উড়ে বেড়ায়?
বিমান।
শিওর?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, সময়ের উত্তর রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। কোন ফল পানিতে ভিজিয়ে রাখলে পেকে যাবে?
কোন ফল পানিতে ভিজিয়ে রাখলে তোমার এই যে
কিরে কান্দে কেডা?
ওই যে আমার মোবাইল আবার বলো।